শপিং মলে শপিং করতে এসে শাড়ির কাউন্টারে হঠাৎ দেখা সুদেষ্ণা আর ব্রততীর। সুদেষ্ণা প্রথম ব্রততীকে দেখতে পায়। পিছন থেকে গিয়ে একেবারে বন্ধুর কানের সামনে হঠাৎ চিৎকার করে। চমকে ব্রততী পিছনে তাকিয়ে সুদেষ্ণাকে দেখতে পায়। তারপর দুজন দুজনকে আবেশে জড়িয়ে ধরে। প্রায় পনেরো বছর পর দুই বন্ধুর আবার দেখা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর দুই অভিন্ন হৃদয় বন্ধুর ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল। উচ্চ মাধ্যমিকের পর ব্রততী তার পরিবারের সঙ্গে কলকাতায় চলে এসেছিল আর সুদেষ্ণা মেদিনীপুরের কলেজে ভর্তি হয়েছিল। পরে শুনেছিল উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই ব্রততীর বিয়ে হয়ে গেছে। তারপর সুদীর্ঘ বিচ্ছেদ। এতদিন বাদে কলকাতায় সুদেষ্ণাকে দেখে অবাক হয় ব্রততী। কি রে, কি ব্যাপার, এখানে কলকাতায় তুই কি করছিস সুদেষ্ণা? তোর এখানে বিয়ে হয়েছে নাকি? বন্ধুর সিঁথির দিকে তাকিয়ে সিঁদুরের সন্ধান করে ব্রততী। হেসে ফেলে সুদেষ্ণা। না রে, বিয়ে টিয়ে এখনো করিনি। মাস ছয়েক হলো আমি যাদবপুরের একটা বালিকা বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি পেয়েছি। যাদবপুরে একটা বাড়ি ভাড়া করে মাকে নিয়ে থাকি। সামনে পুজো তো, তাই গড়িয়ায় শপিং করতে এসেছি। তুই বল, তুই কেমন আছিস, কি করছিস? আমি আর কি করব ভাই, আমি চুটিয়ে সংসার করছি। আর এই যে প্রত্যেক দিন শপিং মার্কেটিং লেগেই আছে। আমার তো এই গড়িয়াতেই বিয়ে হয়েছে। আমার কর্তা ব্যবসায়ী মানুষ। কলকাতায় ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সের ওর চারটে শোরুম আছে। গড়িয়াতে আমাদের প্রকাণ্ড তিনতলা বাড়ি। শ্বশুর শাশুড়ি ছেলেমেয়েদের নিয়ে আমি এখানেই থাকি। বাহ, খুব ভালো লাগলো শুনে। তোকে বেশ গিন্নি গিন্নি দেখাচ্ছে ব্রতী। তা তোর ছেলে মেয়ে কয়টি? আমার দুটো মেয়ে, একটি ছেলে। মেয়ে দুটো স্কুলে যাচ্ছে আর ছেলেটা সবে দেড় বছরের। সু, এবার আমি উঠি রে, কথায় কথায় অনেক দেরি হয়ে গেল। ছেলেটাকে শাশুড়ি মায়ের কাছে রেখে এসেছি, এবার আমায় যেতে হবে। সে কি রে ব্রতী, ভালোভাবে তো কথা বলাই হলো না। তোর ফোন নাম্বারটা দে। আর শোন, একদিন কর্তাকে নিয়ে যাদবপুরে আমার বাসায় আয়, তোর কর্তার সঙ্গে আমার আলাপ পরিচয় হয়ে যাবে। সুদেষ্ণার কথা শুনে হো হো করে হেসে ফেলে ব্রততী। আরে আমার কর্তার সময় কোথায় আমার সাথে বন্ধুর বাড়ি যাওয়ার? সে ভীষণ ব্যস্ত মানুষ। আসলে ব্যবসায়ীরা এমনই হয়। যাক, এসব কথা ছাড়, তুই তাড়াতাড়ি বিয়ে করে নে। কতদিন আর আইবুড়ো থাকবি? আমরা বন্ধুরা তোর বিয়েতে এক পাতা খেতে পাবো। ব্যাগগুলো গোছাতে গোছাতে ব্রততী বলে। বান্ধবীর কথায় হেসে ফেলে সুদেষ্ণা। আমার বিয়েতে ঠিক ইচ্ছে নেই রে। আমি সারাদিন স্কুলে পড়াই আর অবসরে একটা এনজিওতে পথ শিশুদের নিয়ে কাজ করি, ওদের পড়াশোনা শেখাই। এই নিয়ে বেশ ভালো আছি।
সু, প্রত্যেকটি মেয়ের জীবনে স্বামী সন্তান খুবই প্রয়োজন। এভাবে একা একা বাঁচা যায় না। প্রত্যেক মেয়েই চায় স্বামী পুত্র নিয়ে সুখে সংসার করতে। তুই আমার কথাটা ভেবে দেখবি। এখন আমি আসছি রে। এই দেখ, ড্রাইভার আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছে। বাই। খুব তাড়াতাড়ি করে সুদেষ্ণাকে বাই বলে ব্রততী নিজের গাড়িতে উঠে যায়। পিছনে অবাক হয়ে সুদেষ্ণা দাঁড়িয়ে থাকে। এটা কি হলো? ব্রতী হঠাৎ এত তাড়াতাড়ি করে কেন চলে গেল? আর ব্রতী একবারও আমাকে ওর বাড়িতে যেতে বলল না। এই গড়িয়াতেই যখন বাড়ি, তখন ভদ্রতার খাতিরে একবারও তো বাড়িতে যেতে বলতে পারত। মনে মনে কথাগুলো ভাবে সুদেষ্ণা। ব্রততীর ব্যবহারে আঘাত পেয়ে সে নিজের বাড়ির পথে পা বাড়ায়। গাড়িতে যেতে যেতে নিজেদের স্কুল জীবনের কথা ভাবে ব্রততী। সুদেষ্ণাকে দেখে প্রচণ্ড রকম ঈর্ষা হচ্ছে তার। পঞ্চম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত তারা দুজন একই সঙ্গে একই স্কুলে পড়েছে। পড়াশোনায় বরাবর ব্রততী সুদেষ্ণার থেকে ভালো ছিল। প্রতিবার পরীক্ষায় ব্রততী খুব ভালো রেজাল্ট করত। তার স্বপ্ন ছিল বিদ্যালয়ের শিক্ষিকা হওয়ার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষাতেই তার রেজাল্ট ভালো হয়েছিল। কিন্তু তার বাবার একটা ভুল সিদ্ধান্তে তার জীবনটা তছনছ হয়ে গেছে। আজ সে কোথায় আর সুদেষ্ণা কোথায়? উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পরও তার বাবা তার বিয়ের সম্বন্ধ ঠিক করে দেয়। গড়িয়াহাটের বিশিষ্ট ব্যবসায়ী ও প্রচণ্ড বড়লোক ধীরেন দত্তের ছেলে অয়ন দত্তের সঙ্গে তার বিয়ে হয়ে যায়। সে অবশ্য বেশি প্রতিবাদ করেনি, বাবা মায়ের কথাতে সম্মতি জানিয়েছিল। আসলে সেই মুহূর্তে বড়লোক অয়ন দত্তকে দেখে চোখে ধাঁধা লেগে গিয়েছিল। মাত্র উনিশ বছর বয়সে বিয়ে হয়ে যায়। গড়িয়ায় অয়নদের প্রাসাদোপম বাড়ি, তিন চারটে বিদেশি গাড়ি, অগাধ ঐশ্বর্য, বছরে দুবার বিদেশ ভ্রমণ, কিশোরী ব্রততীর বিবাহিত জীবন স্বপ্নের মতো কাটছিল। কিন্তু এক বছর পর থেকেই সবকিছু কেমন যেন তাল কাটতে আরম্ভ করে। একুশ বছর বয়সে প্রথমবার মা হয় ব্রততী। তার কোলে সদ্যজাত ফুটফুটে কন্যা সন্তানকে দেখে পরিবারের সবাইকার মুখের হাসি মুছে যায়। শাশুড়ি কনক দেবী নাতনিকে ছুঁয়েও দেখেননি। শ্বশুরের মুখও প্রচুর গম্ভীর। স্বামী অয়ন অখুশি। প্রথম সন্তান মেয়ে হলো, আমি কত আশা করেছিলাম আমাদের ছেলে হবে, প্রথমেই তুমি মেয়ের জন্ম দিলে ব্রততী। অয়নের কথা শুনে সে আকাশ থেকে পড়েছিল। এভাবে বলছো কেন? মেয়ে হয়েছে তো কি হয়েছে? আমার কাছে মেয়ে ছেলে দুজনেই এক। কিন্তু ব্রততী বললে কি হবে? তার শ্বশুরবাড়ির সবাই ছেলে মেয়ের সমান এই তথ্য তো মানে না। তারা পুত্র সন্তান চায়, বংশের উত্তরাধিকারী চায়। আরম্ভ হয় পুত্র লাভের জন্য রকমারি টোটকা। শিক্ষিত বড়লোক ব্যবসায়ী পরিবারের মধ্যে যে এত কুসংস্কার অন্ধবিশ্বাস লুকিয়েছিল ঘুণাক্ষরেও টের পায়নি ব্রততী।
পুত্র সন্তান কামনায় আরম্ভ হয় বিভিন্ন ঠাকুর দেবতার যাগযজ্ঞ, জলপোড়া খাওয়া, তাবিজ কবজ, মাদুলি ধারণ, রবিবার নির্জলা উপোস দিয়ে রবিবারের ব্রত পালন ইত্যাদি ইত্যাদি। অয়ন তার মায়ের সব অন্ধবিশ্বাসে প্রশ্রয় দেয়। দ্বিতীয়বার পুত্রলাভের কামনায় তারা একজন জ্যোতিষীর দ্বারস্থ হয়। সেই জ্যোতিষীর পরামর্শ মতো বার, রাশি, তিথি, নক্ষত্র, পূর্ণিমা, অমাবস্যা, শুভযোগ, অশুভযোগ সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে স্ত্রীর সঙ্গে মিলিত হতো অয়ন। ব্রততীর মনে হতো সেটা যেন স্বামী স্ত্রীর কাঙ্ক্ষিত যৌন মিলন নয়, পুত্র কামনায় স্ত্রীকে ধর্ষণ। এরপর ছিল কবিরাজি ওষুধ সেবন। কনকদেবীর কথায় শাশুড়ির বাপের বাড়িতে গিয়ে কোনো এক শিব মন্দিরে কবিরাজের কাছে পুত্র সন্তান লাভের জন্য অব্যর্থ ওষুধ সেবন করে ব্রততী। দীর্ঘ দুমাস ধরে জড়িবুটি খেয়ে প্রচণ্ড রকম শরীর অসুস্থ হয়ে গিয়েছিল তার। এই অবস্থাতেও অয়নের ধর্ষণ বন্ধ হয়নি। ব্রততী দ্বিতীয়বারের জন্য গর্ভবতী হয়েছিল, কিন্তু সমস্ত কিছুকে নিষ্ফল করে দিয়ে সে দ্বিতীয়বারও একটি রুগ্ন কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। দ্বিতীয়বার কন্যা সন্তান জন্মের পর শরীর সুস্থ হওয়ার জন্য তাকে এবং তার দুই কন্যাকে বাপের বাড়িতে দিয়ে যায় অয়ন। দুই মেয়েকে নিয়ে বাপের বাড়িতে সে প্রায় মাস তিনেক ছিল, কিন্তু বাপের বাড়িতেও বিবাহিত মেয়ের কোনো স্থান নেই। তার বাবা দাদা খুব তাড়াতাড়ি বুঝে যায় নিশ্চয়ই শ্বশুরবাড়ির সঙ্গে তাদের মেয়ের কিছু একটা হয়েছে। তাই ব্রততীর বাবা ও দাদা নিজেরা উপযাজক হয়ে তাকে আবার শ্বশুরবাড়িতে ফিরিয়ে দিয়ে আসে। দ্বিতীয় সন্তানের পর তৃতীয়বার সন্তান নেওয়ার জন্য ব্রততীকে চাপ দিতে থাকে তার শ্বশুর শাশুড়ি স্বামী। তবে এবার আর অয়ন মায়ের টোটকার উপর বিশ্বাস করেনি, উন্নত মেডিকেল সায়েন্সের সাহায্য নিয়েছিল। ব্রততী তৃতীয়বার গর্ভবতী হওয়ার পর ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করিয়েছিল। তৃতীয়বার গর্ভে কন্যা ভ্রূণ আছে দেখেই গর্ভপাত করিয়ে দিয়েছিল। এবার প্রতিবাদী হয়েছিল ব্রততী। স্বামীকে সোজাসুজি বলেছিল, আমার সাথে তোমরা এমন করতে পারো না, ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা অন্যায়, এতে আমার শারীরিক ক্ষতি হচ্ছে, আমি আর সন্তান চাই না। আমাদের তো দুটো মেয়ে আছে, কি হবে পুত্র সন্তান নিয়ে? বর্তমান সমাজে ছেলে মেয়ে দুজনেই সমান, আমি আর সন্তানের জন্ম দেব না। বৌমার কথা শুনে প্রচণ্ড রেগে গিয়েছিলেন ধীরেনবাবু। আমাদের এত বড় বিজনেস, চারটে শোরুম, এসব কে দেখাশোনা করবে? এত সব সম্পত্তি প্রপার্টি কে ভোগ করবে? নিজের যদি একজন নাতি না থাকে তাহলে আমার বংশটাই তো লোপ পাবে। আমার সব সম্পত্তি কি পরের ছেলেরা ভোগ করবে? তোমার মেয়েদের জামাইদের আমি কিছু দেব না বৌমা, আমার যা কিছু আছে সব কিছু আমার নাতি পাবে। শাশুড়ি কনকদেবী বলেছিলেন, এমনিতেও তোমার শুধু মেয়ে হচ্ছে বৌমা, এবার তুমি যদি আমাদের নাতি না দিতে পারো তাহলে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দাও, তোমার মেয়েদের নিয়ে বাপের বাড়িতে চলে যাও, তোমাদের তিনজনকে মোটা টাকা দিয়ে দেবো, আমার ছেলের জীবন থেকে সরে যাও। মা বাবার কথার কোনো প্রতিবাদ করেনি অয়ন। নিজের বাবা মা দাদাকে সমস্ত কিছু জানিয়েছিল ব্রততী, কিন্তু তাদের কাছেও কোনো সাপোর্ট পায়নি। তার বাবা পরিষ্কার জানিয়েছিল, বেআই বেয়ান দোষের কিছু বলছেন না, ওনাদের বংশের তো একজন উত্তরাধিকারী দরকার, ওনাদের এত সম্পত্তি প্রপার্টি কে ভোগ করবে যদি একজন নাতি না থাকে? তার মা বলেছিল, তুই অয়নের কথা শুনে চলবি ব্রতী, অয়ন তোর কোনো অভাব রাখিনি, তোকে যথেষ্ট ভালোবাসে, আরও কিছু ভুল বলছে না, প্রত্যেকেরই তো ছেলে প্রয়োজন, বৃদ্ধ বয়সে পুত্র সন্তান ছাড়া মা বাবাকে দেখবে কে? তবে আসল হুমকিটা দিয়েছিল তার দাদা। যেভাবেই হোক অয়নের সঙ্গে মানিয়ে বুঝিয়ে থাক ব্রতী, অয়নকে ডিভোর্স দিয়ে এখানে ফিরে এলে আমি তোকে এই বাড়িতে ঢুকতে দেব না, ডিভোর্সি বোন দুই দুজন ভাগ্নির দায়িত্ব আমি নেব না। সেই মুহূর্তে ব্রততী বুঝতে পেরেছিল জীবনে কি ভুল সে করেছে। এজন্যই প্রত্যেকটি মেয়ের নিজের পায়ে দাঁড়ানো প্রয়োজন, নিজের আর্থিক সঙ্গতি থাকা একান্ত প্রয়োজন। পরনির্ভরশীল পরজীবীর মতো বাঁচাচ্ছে মৃত্যু ভালো। পরিবারের কারোর কাছ থেকে সে বিন্দুমাত্র সাপোর্ট পায়নি, আর দুটো মেয়েকে নিয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে যুদ্ধ করার মানসিকতাও তার ছিল না। সুতরাং অয়নের কাছে সহজেই সে বশ্যতা স্বীকার করে নেয়। এরপর আরও দুবার সে গর্ভপাত করাতে বাধ্য হয়। তিন তিনজন কন্যা ভ্রূণকে পেটের মধ্যেই হত্যা করে অবশেষে চতুর্থবারের বেলায় সাফল্য আসে। ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দেয় সে। অয়ন পুত্রের নাম দেয় আদিত্য। এখন সে অত্যন্ত ভালো আছে। টাকা পয়সা, অর্থ প্রাচুর্য, স্বামী পুত্র নিয়ে ঘোরতর সংসারী। কিন্তু মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়ে যায়। তখন বারবার ওই অন্ধকারাচ্ছন্ন দিনগুলোর কথা মনে পড়ে। সুদেষ্ণাকে দেখে প্রচণ্ড রকম হিংসা হয় তার। যদি সে সুদেষ্ণার মতো স্বাধীন হতে পারত, সুদেষ্ণার মতো স্বনির্ভরশীল হতে পারত, তাহলে হয়তো তিন তিনটে কন্যা সন্তানকে হত্যা করতে হতো না। সবসময় নিজেকে খুনি মনে হয় ব্রততীর। সুদেষ্ণার চোখে চোখ মেলাতে পারে না। যেখানে সুদেষ্ণা পথশিশুদের সন্তান স্নেহে পালন করছে, সেখানে সে নিজে একজন নারী হয়ে নিজের আত্মজাদের খুন করেছেন। ভীষণ পাগল পাগল লাগে তার। রাস্তায় জ্যামে পড়ে ব্রততীর গাড়ি দাঁড়িয়ে যায়। গাড়ির ভেতর থেকে সে বাইরে তাকায়। রাস্তার ধারে দুর্গাপুজোর প্যান্ডেল বাঁধা হচ্ছে। প্যান্ডেলের ভেতর মণ্ডপে মাটির মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে। খড়ের উপরে মাটি চড়ানো হয়ে গেছে, তার উপর রং দেওয়া হয়ে গেছে, শুধু চোখ আঁকা বাকি। কিছুদিনের মধ্যে দেবী পূজায় মাতবে তারা। ব্রততীও মন্দিরে পুজো দিতে যাবে। মা দুর্গার কাছে হাত জোড় করে নিজের স্বামী, পুত্র, সংসারের সবার মঙ্গল কামনা করবে।
কিন্তু মা দুর্গা কি ব্রততীর দিকে চোখ তুলে তাকাবেন? একদমই না, কারণ সে যে খুনি। নিজের গর্ভের মধ্যেই তিন তিনজন দেবীর অংশকে সে খুন করেছে। তার এই অপরাধ স্বয়ং মা দুর্গাও ক্ষমা করবেন না। চোখ থেকে অবিরল ধারায় জল ঝরে পড়ে ব্রততীর। বাড়ির ড্রাইভার যাতে না দেখে তার জন্য সে ব্র্যান্ডেড সানগ্লাস পরে নেয়। ম্যাডাম, বাড়ি ফিরে এসেছি। ড্রাইভারের ডাকে তার হুঁশ ফেরে। দু চোখ মেলে নিজের সোনার খাঁচাটিকে একবার ভালোভাবে দেখে নেয়। তারপর গুটি গুটি পায়ে ভেতরে ঢুকে যায়। বড়লোক বাড়ির সোনার খাঁচায় বন্দি পাখি সে। তার পায়ে সোনার শিকল বাঁধা। এই শিকল কেটে বেরিয়ে যাওয়ার উপায় নেই। এই খাঁচার মধ্যেই জীবন কাটাতে হবে ব্রততীকে।